ঘরের মধ্যে বউয়ের জামাই দিতাম না।
ওই যে ওই যে ওই যে ওই যে কিরে
আর তো দইলো
না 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 ভাইয়া ভাইয়া ভাইয়া, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর জীবনে চুরি করতাম না, ভুল হয়ে
আশিকা করে দে।
কাটুন কাটতে ফেলাই, হ্যাঁ ফেলাই দেম।
গেছে। না, ওই না না, মাফ চাই, মাফ চাই, মাফ চাই, আর জীবনে না না না।
কিসে আর জীবনে চুরি করবে? হ্যাঁ, তুই পরশু দিনও কইছিলি।
ওই না, ওই না, ওই না, না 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 না।
ওই এটা করে, এটাই কয় করে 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 শুরু করে
চিন্তা করো, এই পরশু দিন সুমনের বাচ্চা কেন সুমনের বেটে মোবাইল হচ্ছে?
মোবাইল দিচ্ছে।
ওই হুপারে সুমনের মোবাইল।
হ্যাঁ
ওই
কারণ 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 আরে ভাই তুই কারণ শুন শুন,
ওই না,
কিসে
আমি কারণ
ওই ভাই, কাটে না।
আইতে তুলে তো তোমার
ওই শুন, সুমনের বাড়ির মোবাইল তুই আনছস না?
হ, আনছিলাম।
হ্যাঁ, ওই যে আসাদার বাড়ির মোবাইল তুই আনছস না?
হ, আনছিলাম।
সুবাইনার মোবাইল তুই আনছস না?
হ, ভুল হয়ে গেছে, আমি খালি মোবাইলে চুরি করছি, আর কিছু চুরি করছি না, আর কিছু চুরি করছি না।
হ্যাঁ, কারণ কারণ এনে বেলা বেলা এবার
দিন ভাই তাও আমার দে দে হানছে তার কাটতে ভালাই দেন
ওই না, ওই না ভাইয়া,
দেখ শুন, দেখ শুন,
কি দে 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 আমারটা দে হান
তুই কারণ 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 আমার শরীর অসুস্থ।
কাটতে লম দে হান। হ্যাঁ, আমি কাটি।
ভুল হয়ে গেছে ভাইয়া, ভাইয়া, ভুল হয়ে গেছে।
কারণ কারণ কারণ
আরে ভিতরে আছে
ওই কাটে না,
শিক্ষাটা আমি দিলাম, আমার মারছে।
ওই কাটে না,
মারছে। আমি কাটি, আমি কাটি।
ওই কারণ কারণ কারণ
আরে কারো তোমার মাসারে কারো
কাটুন।
না করতেছি না,
আমার তালা চোর মারছে।
এ কারণ কারণ কারণ
ভালাই ভালাই।
ওই না,
আরে ভাই ভালাই ভাই।
একটা
আরে স্যার
কারণ কারণ
সুরে বলো বলো তুমি কারো আগে
ওই তো একটা গুছি বাইরে ধরতাম।
কারণ
এলা এলা এলা, এটা তো সুরের
সুরে বলো বলো কি ভাই তোরা
কারণ কারণ আর জীবন চুরি করবে?
কি
জীবনও চুরি করতাম না, জীবনও চুরি করতাম না, কিন্তু
কানো ধরো, কানো ধরো, কানো ধরো।
হ্যাঁ হ্যাঁ,
আমার এন্তারে কাটতে ফালাইলে আমি একজনেরও ঘরের মধ্যে বউয়ের জামাই দিতাম না।
ওই এই শুনো, এই যে বলো, এই যে কথা কইছি এটা বাইতে কইলাম আমি নাই, যে কথা কইছি।
খাইতে হারলে কইছি একজনেরও গরব জামাই থইতো না, আমরা নিবো গা।
হ্যাঁ সব নিবো গা,
কারণ যাইতো না ভাই, বাইল বলতে না মায়া, আমরা মোবাইল কোন সময় দিব কইয়া সারি দিই, সারি দিই।
পরে সাইডে দি, পরে সাইডে দি।
আচ্ছা হুন নাই, হুন নাই। আজকে রাত্রে,
থয়ে গেছে, কিছু থয়ে গেছে মনে,
হ্যাঁ,
আজকে রাত্রে, হ্যাঁ যাইম তারা না,
কিছু থয়ে গেছে মনে বুঝছো।
ওই শুনা বে শুনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে রাত্রে তারা না যাইম গাইরা। হ্যাঁ, তার যে বাপ মা আছে, হ্যাঁ কি তো অন্য ঘর তাহে বাইরে
হ্যাঁ
হ্যাঁ,
তুলে লই।
ওই যে যাই বল, যাই আর কথা আছে, সুমনের একেবারে সর্বশান্ত করছে যে এখানে।
কি কথা এ না?
হ্যাঁ
হ্যাঁ
ওই আমরা আগে সুমনের বাড়ি যাই, এই সুমনের বেডির কি কালারের মোবাইল রেখেছি গাই?
হ্যাঁ হ্যাঁ সুমনের ওটা তো টেহাও নিছে মেলা, আমি দেখছি
হ্যাঁ হ্যাঁ, আই তাওটা লই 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 নাম নে, তাওটা ই
হ্যাঁ,
মেলা
লই লই।
দরকার হলে সুমন কারে লয়ে যাই আম,
টেহাও নিছে।
হ্যাঁ লই যাবেন তো।
দরকার হলে সুমন কারে লয়ে যাই আম।
হ্যাঁ আজ বল ওই আরে আরে এই আমরা এলাকা প্রচারই করছি রগা সুমনিয়া,
হ্যাঁ
হ্যাঁ ঠিক
ওই
রগা সুমনিয়া।
করছে। হ।
যে বেডির সুমন।
হ্যাঁ বেলে এই প্রচার করছে।
খাইছি রে ভাই।
মেলা। সুমনিয়া।